হ্যালো ভিউয়ার্স, ধৈর্য আমাদের জীবনকে কিভাবে পাল্টে দেয় সেটা কি আমরা জানি? আমরা অনেকেই কিন্তু ধৈর্য ধারণ করতে পছন্দ করি না। হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটা হচ্ছে আমার জীবনের কিছু কথা। আসলে আমরা যখন মুহূর্তের মধ্যে কোনো কিছু ডিসিশন নিয়ে ফেলি আর সেই ডিসিশনটা যখন ধৈর্য না ধরে কোনো কাজ করে ফেলি, তখন কিন্তু দেখবেন সেই জিনিসটা কিন্তু ভালো হয় না। আর হুট করেই যদি জীবনে কোনো চেঞ্জিং এসে পড়ে কিংবা হুট করে রাতারাতি জীবনে যদি কোনো কিছু বদলে যায়, তখন আপনারা কিভাবে নিজেকে শুধরিয়ে নেবেন কিংবা কিভাবে ধৈর্য ধারণ করবেন? আর যদি ধৈর্য না ধারণ করেন তখন আপনাদের জীবনে কি কি সমস্যা হতে পারে, যেটা আমার ক্ষেত্রে হয়ে গিয়েছে সেটাই বলবো। আমি বিয়ের আগে যেরকমই ছিলাম না কেন, আমার কিন্তু ধৈর্য একদমই ছিল না। আর ধৈর্য না থাকার কারণে আমাকে সব সময় কথা শুনতে হতো মা কিংবা বাবার, যে তুমি কিভাবে শ্বশুরবাড়ি গিয়ে মানুষের সাথে মিশবে, তোমার তো ধৈর্যই নেই। এ কথাটা প্রায় সবার মুখে শুনতাম। সময়ের সাথে সাথে আমি নিজেকে ভাবতাম যে ধৈর্য কেন ধরতে হবে। যখন একদিনে আমার জীবনটা পাল্টে গেল, তখন মনে হলো যেন কি থেকে কি হয়ে গেল, এখন আমি কিভাবে কি জিনিসটা হ্যান্ডেল করব। তো তখন তো আমার কাছে একটু ধৈর্য ছিল না, কারণ আমি ধৈর্য কিন্তু বিয়ের আগে আপনাদের বলেছি হুট করে জীবন পাল্টে গেলে কত কি ঘটে যায়, কিন্তু আমার কিন্তু ধৈর্য একদম ছিল না, যেই জন্য আমি বিয়েটাকে প্যারা মনে করতাম। তো বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে আমি যখন নতুন একটা মানুষের সাথে মেশা শুরু করলাম, তখন সে ধৈর্যশীল মানুষ কিন্তু ধৈর্যশীল মানুষকেই পছন্দ করে, আর আমার মধ্যে ধৈর্য ছিল না। আমি হুট করে কোনো না কোনো বিষয়ে রাগ হয়ে যেতাম, আর সেই রাগটাই কিন্তু সে সহ্য করতে পারতো না। তো যখনই আমি তার চেহারার দিকে তাকাতাম আর ভাবতাম যে আমি কি ভুল করলাম, আমি কি হুট করে কোনো কাজ কোনো কথা বলে কি তাকে আঘাত করলাম, যখন আমি নিজে ভাবতে লাগলাম যে আমি যদি হুট করে রাগ হয়ে যাই কিংবা ধৈর্য ধারণ না করি, তাহলে দেখা যায় আমরা একটা নতুন সম্পর্কে জড়িত হয়েও কিন্তু সে আমাকে বুঝতে পারবে না, আমি তাকে বুঝতে পারবো না। তো সেই সময়ের সাথে সাথে আমি নিজে থেকে অনুভব করতে লাগলাম যে আসলে আমি যদি কোনো ক্ষেত্রে যদি চুপ থাকি, কিংবা যেখানে আমাকে চুপ থাকা দরকার আর সেখানে আমাকে ধৈর্য ধারণ করা দরকার, সেখানে যদি আমি ধৈর্যটা ধারণ না করি, তাহলে অনেক জিনিস দেখা যায় নষ্ট হয়ে যাবে কিংবা সম্পর্কের টানা হেঁচড়া লেগে যাবে। ওই তখনই আমার মাথায় কথাগুলো আসতো। ওই যে বলে না, সময়ের সাথে সাথে মানুষকে কিন্তু অনেক কিছুই শিখিয়ে দেয়, আমাকেও মনে হয় সময়ই শিখিয়ে দিয়েছিল। তো বিয়ের পরে সেই জিনিসগুলো যখন সামনে ঘটে যাচ্ছিল আর দেখলাম যে আমার ধৈর্য না থাকার কারণে হয়তো অনেকেই কষ্ট পাবে, তখন আমার ফিল হলো যে আমি যদি ধৈর্য ধারণ করে একটা জিনিস যদি সহ্য করে যাই, তাহলে হয়তো শ্বশুরবাড়িতে শান্তিতে থাকতে পারবো।
আর শান্তি জিনিসটা যদি প্রতিটা মেয়ে যদি চায়, তাহলে তার শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু তাকে ধৈর্যই ধারণ করতে হবে। কারণ শ্বশুরবাড়িতে কিন্তু সব মানুষ একরকম হয় না, কেউ ভালো হয়, কেউ ভালো হয় না, কিংবা কারো জেদ বেশি, কারো জেদ কম। কিন্তু সবচেয়ে বেশি জেদ কম কার রাখা উচিত জানেন? একটা ঘরের বোর। সেই বউ যদি তার জিদটাকে কন্ট্রোল না করে, তাহলে তার ব্যবহারটার কারণে তার মা বাবা কিন্তু কথা শুনবে। তো আর কোনো মেয়ে কিন্তু চাইবে না তার কারণে তার বাবা মা ছোট হোক। বাবা মার ক্ষেত্রে চিন্তা করে কিন্তু মেয়েরা অনেক ধৈর্য ধারণ করে শ্বশুরবাড়িতে এসে। তো আমিও সেই চিন্তা করেই যখন ভাবতাম যে আমার বাবা মাকে নিয়ে কেউ কথা বলবে, এই কথাটা যখনই ভাবতাম তখনই আমার মধ্যে একটা ভাবনাই কাজ করতো যে যাই হোক না কেন আমি কিছু বললে তারা যদি কিছু বলে তাহলে তার বিপরীতে আমি কিচ্ছু বলবো না, নয়তো এই কথাটা বড় হয়ে একটা পর্যায়ে তারা আমার বাবা মাকে ছোট করবে। তো এই জন্য প্রতিটা মেয়েকেই বলবো যে আপনারা যদি আপনাদের ফ্যামিলির সম্মানটাকে বাঁচাতে চান এবং সংসারটাকে সুন্দর করতে চান, অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য এমন একটা জিনিস যেখানে শান্তি সুখ থাকে, আর যেখানে ধৈর্য ধারণ করতে পারবেন না সেখানে দেখবেন সব সময় অশান্তি লেগে থাকবে। কারণ অধৈর্য মানুষকে খারাপ পথে নিয়ে যায় আর ধৈর্য মানুষকে ভালো পথে নিয়ে যায়। তো এইভাবে ধৈর্য ধারণ করে আমার জীবনটাকে সাজিয়ে নিয়েছি। সামনে আরও কত ধৈর্য ধারণ করতে হবে জানি না, ইনশাল্লাহ চেষ্টা করব ধৈর্যের মাধ্যমে যদি সংসারটা সুন্দর হয় আর শান্তিতে থাকা যায়, তাহলে এর থেকে বেশি কিছু পাওয়া আর মেয়েদের থাকে না। তা সবাইকেই বলবো অবশ্যই ধৈর্য ধারণ করবেন, ধৈর্যের উপর কিছুই নেই। প্রতিটা মেয়েই কিন্তু বিয়ের পরে দেখা যায় নিজেকে বদলাতে হয়। সে বদলানোটা যদি হয় স্বামীর জন্য, তা আমি মনে করি খারাপ না। প্রতিটা মেয়েই কিন্তু স্বামীকে ভালোবেসে যদি নিজেকে বদলায়, তবে স্বামীরও বোঝা উচিত যে একটা মেয়ে আমার জন্য বদলে গেছে, তাহলে তার মনের মতো হয়ে আমাকেও থাকতে হবে। এই জিনিসটা যদি স্বামীরা বোঝে তাহলে কিন্তু কোনো সংসারে অশান্তি থাকবে না। নতুন সম্পর্কে আমরা যখনই জড়িয়ে যাব তখন কিন্তু স্বামী স্ত্রীর মন স্বামী স্ত্রীকে যদি বোঝে, তারা তাদের বোঝাপড়ার মাধ্যমেই কিন্তু সংসারের সুখ শান্তি আসে। আর যদি যৌথ ফ্যামিলি হয় তাহলে তো স্ত্রী সারাক্ষণ ব্যস্ত থাকে, আর যারা একাকিত্বে থাকে তাদের ছোট ফ্যামিলিতে কিন্তু দেখবেন বেশিরভাগ মেয়েরাই কিন্তু একাকিত্বই ভোগে। তখন তাদের ক্ষেত্রে যদি স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না থাকে, তাদের থেকে বেশি কষ্ট আমি মনে করি আর কেউ নেই। তো তখন মেয়েদেরকে অনেক ধৈর্য ধারণ করতে হয়। তো এই ধৈর্যটা আমাদের অনেক কিছুই শেখায়। আর সবাইকেই বলবো অবশ্যই ধৈর্য ধারণ করবেন জীবনকে যদি সুন্দর করতে চান। সুন্দর একটা জীবন সবারই প্রাপ্য, কিন্তু সেটা অর্জন করতে হলে আমাদের মেয়েদের অবশ্যই ধৈর্য ধারণ করে সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসাটাই ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা সব সময় আমি বলে যাব। আপনি ভালোবাসা দিবেন, আপনাকেও তারা ভালোবাসা দেবে। তবে একটা ক্ষেত্রে আমরা অনেক সময় মেয়েরা ভাবি যে আমরা আপন করে নিতে পারলেও তারা কিন্তু আপন করে নিতে পারে না। তাই শ্বশুরবাড়ির মানুষদের আপন করে নিতে হবে, একটা সময় তারা আপন করে নিবে, তবে সেটাও ধৈর্যের ব্যাপার। তো মূল কথা ঘুরে ফিরে আসে ধৈর্যের কাছে। যার ধৈর্য বেশি সে একটা সময় সবার আপন হয়ে যায়। তো আশা করি আমার আজকের জীবনের কিছু কথা আপনাদের কাছে কিছুটা হলেও শিক্ষণীয় হতে পারে। নতুন যারা জীবন শুরু করতে যাচ্ছেন তাদেরকেই বলবো, বিয়ের পরে অবশ্যই স্বামীর মন বুঝে চলুন এবং ধৈর্য ধারণ করুন, তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আপনি ধৈর্য ধারণ না করে আপনি মুহূর্তের মধ্যে চাইলে আপনার সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারেন। নষ্ট করাটা খুবই সোজা, কিন্তু একটা সম্পর্ককে সুন্দর করে গড়ে তোলাটা কিন্তু অনেক কষ্ট। আর সেই কষ্টটা যদি আপনি গড়ে তুলতে পারেন, তো সেই সম্পর্কটা আপনার আজীবন মধুর সম্পর্ক হয়ে থাকবে। সেখানে যত কষ্টই আসুক না কেন, সঙ্গীর ভালোবাসাটা সব কষ্ট দূর করে দেয়। তাই সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।